এই পৃথিবীতে অনেকেই যেটা পারেনি, যেটা হয়নি, যেটা পায়নি, যেমন চেয়েছিল তেমন হয়নি বলে একটা বিষণ্ণ ব্যথা, মানসিক যন্ত্রণার অভিজ্ঞতা নিয়ে জীবন কাটায়। আর তাদের মধ্যে আপনিও হতে পারেন, যার জন্য সারাটা জীবন তারা কষ্ট পায়, মনে করে জীবনের সব কিছুই বোধহয় শেষ হয়ে গেছে, আর কোনো পথ নাই। প্রিয় বন্ধু, আপনার এই কষ্টে ভরা বেদনায় পূর্ণ জীবনের জন্য ঈশ্বরের বাণী, যা আপনাকে আপনার অতীতের সকল কষ্ট, ব্যথা, যন্ত্রণা থেকে বের করে আনবে এবং আপনাকে একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হতে প্রেরণা যোগাবে, আমি সেই ঈশ্বরের বাক্য আপনার সামনে নিয়ে আসতে চলেছি। সদাপ্রভু ঈশ্বর বলছেন, তোমরা পুরনো বিষয় সব ভুলে যাও, অতীতের মধ্যে আর বিচরণ করো না, দেখো আমি নতুন এক কাজ করতে চলেছি। হ্যাঁ বন্ধু, আপনি ঈশ্বরের উপর আশা রাখতে পারেন। আপনার অসম্পূর্ণ জীবনকে ঈশ্বর সম্পূর্ণ করতে পারেন। ঈশ্বর বলছেন, দেখো আমি তোমার জীবনে নতুন কাজ করছি। আর অন্যদিকে আপনি আপনার অতীতকে ধরে পড়ে রয়েছেন, ছাড়তে পারছেন না, ভুলতে পারছেন না। আপনি কাউকে হৃদয় থেকে খুব ভালোবাসতেন, কিন্তু তাকে আপনি পায়নি, তার ব্যথা। কিংবা আপনার প্রিয়জন যাকে আপনি ভালোবাসতেন, আপনি তাকে হারিয়েছেন, তার ব্যথা। আপনি সেই অভিজ্ঞতা নিয়ে বুকে চাপা রেখে জীবন কাটাচ্ছেন আর নিজেকে দিন প্রতিদিন ক্ষতবিক্ষত করছেন। প্রিয় ভাই ও বোন, আমি বুঝতে পারছি যা হয়েছে এটা সত্যিই কষ্টদায়ক। সেই সাথে আমি বলতে চাই, ঈশ্বর আপনার জীবনের জন্য হাজারটা পরিকল্পনা করে রেখেছেন, আর আপনি কেবল একটা ঘটনার জন্য নিজেকে বন্দি করে রাখছেন। ঈশ্বর আপনাকে এই পৃথিবীতে আক্ষেপ করার জন্য, নিজেকে দোষী করানোর জন্য পাঠায়নি। ঈশ্বরের পরিকল্পনা আপনার জীবনে মহৎ। ঈশ্বরের ইচ্ছা আপনাকে ধ্বংস করে দেওয়া নয়। তিনি আপনার জন্য মঙ্গলের পরিকল্পনা করছেন, অমঙ্গলের পরিকল্পনা তিনি করেন না। যিশাইয় ভাববাদী পুস্তক পঞ্চান্ন অধ্যায় আট এবং নয় পদ বলে, কারণ সদাপ্রভু কহেন, আমার সংকল্প সকল ও তোমাদের সংকল্প সকল এক নয়, এবং তোমাদের পথ সকল ও আমার পথ সকল এক নয়। কারণ ভূতল হইতে আকাশমণ্ডল যত উচ্চ, তোমাদের পথ হইতে আমার পথ ও তোমাদের সংকল্প হইতে আমার সংকল্প তত উচ্চ। ভাববাদী যিরমিয় লিখেছেন, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তা আমিই জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দেওয়ার সংকল্প।
তাই প্রিয় বন্ধু, আমি আপনাকে বলতে চাইছি, যেটা আপনি পাননি, যে কাজে আপনি সফল হননি, যেটা আপনি আশা করেছিলেন হয়নি, যেটা পাননি সেটা ঈশ্বর আপনার জন্য রাখেনি, যেটা চলে গেছে সেটা ততক্ষণ আপনার জীবনের জন্য ছিল, কিন্তু এরপরে যেটা আসছে সেটা ঈশ্বর আপনাকে দিতে চাইছেন। আপনার জন্য ঈশ্বরের পরিকল্পনা রয়েছে। তাই আপনি ঈশ্বরের দিকে তাকান, তার সাহায্য আপনি প্রার্থনা করুন। আপনি হয়তো মনে করছেন আপনার জীবন সেই ছাই ভস্যের মতো হয়ে গেছে, একদম বেকার, কোনো কাজের লাগবে না। কিন্তু ঈশ্বর বলছেন, যিশাইয় ভাববাদী পুস্তক একষট্টি তিনে ঈশ্বর বলছেন, যেন সিয়নের শোকার্ত লোকদিগকে বর দিই, যেন তাহাদিগকে ভস্যের পরিবর্তে শিরোভূষণ, শোকের পরিবর্তে আনন্দ তৈল, অবসন্ন আত্মার পরিবর্তে প্রশংসারূপ পরিচ্ছদ দান করি। আপনি যদি মনে করছেন আপনার জীবন মূল্যহীন হয়ে গেছে, আপনাকে সবাই পরিত্যাগ করেছে, জীবনে বেঁচে থাকার আনন্দের মুহূর্তগুলো হারিয়ে গেছে, তাহলে ঈশ্বর আপনাকে বলছেন, তিনি আপনার ছাইভস্ম স্বরূপ জীবনকে সৌন্দর্যের মুকুটে বিভূষিত করবেন। আপনার জীবনকে নতুন করে তিনি গড়বেন, নতুন করে সাজাবেন। আপনি যদি শোকাহত, ঈশ্বর আপনার শোককে আনন্দ গানে পরিণত করবেন। আপনি যদি ব্যথায় ক্লিষ্ট, জর্জরিত, বেদনায় অবসন্ন, উদাসীন জীবন কাটাচ্ছেন, ঈশ্বর বলছেন তিনি আপনার অবসন্নতা দূর করে আপনার অন্তরে প্রশংসা গানে ভরে দেবেন। এই পৃথিবীর সকল দুঃখীদের মধ্যে একজন ছিলেন রাজা দাউদ। তিনি রাজা হয়েও অনেক পীড়া যন্ত্রণার মধ্য দিয়ে দিন কাটিয়েছেন এবং তিনি অনেক সময় মনে করেছেন ঈশ্বর তার জীবনে অনুপস্থিত। আর একই অভিজ্ঞতা লাভ করেছিল ইয়োব। কিন্তু সেই একই রাজা দাউদ তিনি গীত তিরিশ এগারো পদে লিখছেন, তুমি আমার বিলাপ নৃত্যে পরিণত করিয়াছ, তুমি আমার চট খুলিয়া আমাকে আনন্দ পটুকায় বদ্ধকটি করিয়াছ। যিশাইয় ছাব্বিশ তিনে বলা হয়েছে, যাহার মন তোমাতে সুস্থির, তুমি তাহাকে শান্তিতে শান্তিতেই রাখিবে, কেননা তোমাতেই তাহার নির্ভর। প্রিয় বন্ধু, আপনি যদি মনে করছেন ঈশ্বর আপনার জীবনে কোনো কাজ করছে না, তাহলে আপনাকে ঈশ্বর বলছে যিশাইয় ভাববাদী দ্বারা, তোমার জীবনের পুরনো কথা সব ভুলে যাও, অতীতের মধ্যে আর হাঁটাচলা করো না। দেখো, আমি নতুন একটি কাজ করতে চলেছি, তা এখনই শুরু করব। তিনি আরও বলছেন, আমি মরুভূমির মধ্য দিয়ে পথ ও প্রান্তরের মধ্য দিয়ে নদ নদী তৈরি করব। এটা শুধু একটা বাক্য নয়, ঈশ্বর আপনার জীবনে সমস্ত শুকনো মূর্ছে যাওয়া জিনিসগুলোকে নতুন করে সাজাবেন।
আপনার মরুভূমি স্বরূপ জীবনে একটি নতুন রাস্তা তৈরি করে দেবেন। অন্ধকারে ঢাকা জীবনে নতুন আলো দিয়ে তিনি সাজাবেন। আপনার জীবনকে সবুজে সতেজ করে তুলবেন। শুধু তিনি আপনাকে বলছেন, আপনার অতীতের মধ্যে বিচরণ করবেন না। অতীতকে ভুলে যান, ছেড়ে দেন। যা পাননি তা ছেড়ে দেন, যা হারিয়েছেন মনে করুন সেগুলো নির্দিষ্ট সময়ের জন্য ঈশ্বর আপনাকে দিয়েছিলেন। ঈশ্বর দিয়েছেন, তিনি ফিরিয়ে নিয়েছেন। ঈশ্বরের উপরে প্রত্যাশা করুন। তিনি আপনাকে প্রতিজ্ঞা করছেন, দেখো আমি তোমার জীবনে নতুন কাজ করছি। রাজা দাউদ লিখেছেন, সদাপ্রভু ভগ্নচিত্তদের নিকটবর্তী এবং যারা অন্তরে চূর্ণ বিচূর্ণ তাদের তিনি উদ্ধার করেন। ঈশ্বর আপনার ভগ্ন হৃদয়কে সারিয়ে তুলবেন। তিনি আরও লিখেছেন, তিনি ভগ্নচিত্তদের সুস্থ করেন এবং তাদের সব ক্ষত তিনি বেঁধে দেন। প্রিয় ভাই ও বোন, ঈশ্বর আপনাকে আপনার অতীতের অভিজ্ঞতা থেকে বের করে আনতে চান। আপনি শুধু তার উপরে আপনার জীবনকে সম্পূর্ণ সমর্পণ করে দেন। আপনি প্রার্থনা করুন, সর্বশক্তিমান ঈশ্বর, আমি যে পীড়ায় কষ্ট পাচ্ছি তার নিরাময় কোনো ঔষধে, কোনো ডাক্তারের চেম্বারে নেই। কেবল আপনি আমাকে মানসিক ও হৃদয়ের কষ্ট থেকে উদ্ধার করতে পারেন। আমাকে সাহায্য করুন। আপনার পবিত্র বাক্য, আপনার প্রতিজ্ঞা দ্বারা আমাকে সবল করুন, শক্তি প্রদান করুন। আপনি আমার সাহায্যকারী ঈশ্বর হন। আপনি প্রার্থনা করুন, প্রভু আপনার ইচ্ছা আমার জীবনে সিদ্ধ হোক, আপনার পরিকল্পনা অনুসারে আমাকে পরিচালিত করুন। আমিন।